আপনারা দেখবেন প্রবাসীরা এই সরকারকে হলুদ কার্ড দিবে আজকে, হলুদ কার্ড। যদি আপনাদের দাবি না মানে, যদি আমাদের দাবি না মানে, যদি সিন্ডিকেট না ভাঙে, আগামী এক তারিখ থেকে রেমিটেন্স শাটডাউন, রেমিটেন্স শাটডাউন। দাবি কিভাবে মানতে হয়, আঙ্গুল বাঁকা না, আঙ্গুল বাঁকা না, পুরা হাত বাঁকা করে নিব। আঙ্গুল বাঁকা করে তো ঘি পাওয়া যায় না, আঙ্গুল ভেঙে গেছে। আমরা প্রবাসীরা এখন পুরা হাত বাঁকা করে আসল জায়গায় আমরা হাত দিব। আমাদের দাবি যদি না মানেন তাহলে এক তারিখ থেকে রেমিটেন্স শাটডাউন, শাটডাউন। রিয়াদ বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের চেয়ারম্যান, আমি দুবাই কাতার প্রবাসী, কাতার বাংলাদেশ চেম্বার অফ কমার্সের চেয়ারম্যান। আমরা প্রবাসীরা রেমিটেন্স শাটডাউন করে দিব।
সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত। তুমি কে আমি?